মানিকগঞ্জের গড়পাড়ায় ঘোষপাড়ায় মানবেন্দ্র ঘোষ চারুকলার যিনি শিক্ষক ছিলেন, যিনি তার একটা শিল্পকর্ম জাতির সামনে উপস্থাপন করতে যাচ্ছিলেন, কিছু দুর্বৃত্ত সন্ত্রাসী তার বাড়িতে আগুন দিয়েছে এবং সীমাহীন ক্ষতির শিকার মানবেন্দ্র ঘোষ। আমরা খুবই মর্মাহত। এ ধরনের দুষ্কৃতিকারী এখনও বাংলাদেশে আছে আড়াল আবডালে। এই জন্য প্রশাসনের কাছে আমাদের জোর দাবি হবে যে কোনো মূল্যে এই দুর্বৃত্ত, এই সন্ত্রাসীকে খুঁজে বের করতে হবে, তাকে উপযুক্ত শাস্তির মুখোমুখি করতে হবে। আর আমরা এই মানবেন্দ্র ঘোষের এই ক্ষতি পূরণের জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, যে কোনো মূল্যে তার সীমাহীন ক্ষতি হয়েছে, তার সব ক্ষতি পুষিয়ে দিতে হবে।
ঘর পোড়ার খবর পেয়ে চলে এসেছি জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে। আর আমরা এই ধরনের নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মনে করতেছি যে হয়তোবা এরা এই কাণ্ড কর্মকাণ্ডটা আওয়ামী দোসর যারা যারা নাকি আসলে এখনও দেশের মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে, তাদের কর্ম হতে পারে। আর।
জানাইছি এবং কেন্দ্রীয় সংগঠন পর্যন্ত আপনাদেরকে সালাম জানাইছি এবং সমবেদনা জানাইছি এবং সুখে দুঃখে সবসময় জামাত ইসলাম পাশে থাকবে এবং ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সরকার, একটা রাষ্ট্র বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠন করতে চায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবচেয়ে দুঃখ পেয়েছি এই জন্য যে একজন চিত্র, একজন শিল্পী তার কর্ম, তার এই চিত্র এবং শিল্পী দিয়ে তার কর্মকে ফুটিয়ে তুলতে চায়। যারা এই ব্যক্তি স্বাধীনতাকে যারা বাধা দেয়, যারা ব্যক্তি স্বাধীনতার উপরে যারা জুলুম নির্যাতন করতে চায়, আসলে তারা কখনো মানবতার বন্ধু হতে পারে না, তারা মানবতার শত্রু। এই জন্য এখন মানবতার শত্রু পালিয়ে গেলেও কিন্তু আসলে তাদের দোসররা এখনো রয়ে গেছে। সেই দোসরদেরকে।
জঘন্য কাজটা করছে, এটা খুবই অন্যায় এবং মানে মানে ক্ষমার অযোগ্য অপরাধ করছে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে যেন একটা সঠিক বিচার হয়। আপনার ছেলের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে তার ষড়যন্ত্রের যেন রহস্যটা উদ্ঘাটন হয়, আমরা এটা প্রত্যাশা করি। আর আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাকে আশ্বস্ত করতে চাই যে আমরা ইতিপূর্বেও যে কোনো হিন্দু ভাইদের উপরে কোনো আঘাত আসলে, সে তার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা তার মন্দিরের উপরে আঘাত আসলে আমরা রাত দিন সমানে যদি মানে আমরা নিজেরা থেকে পাহারা দেওয়া লাগে তাও কিন্তু আমরা বদ্ধপরিকর। এবং আমাদের জেলা নেতৃবৃন্দ বলছে যে যদি আমাদের তরফ থেকে ওনাদেরকে যে কোনো ধরনের সহযোগিতা করতে ওনারা চায়, আমরা সব ধরনের সহযোগিতা করব। তারপরেও যেন এই ধরনের ঘটনা যেন কোনো পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আমরা সবাই প্রশাসনের কাছে বিনীত নিবেদন করব যেন একটা সঠিক বিচার হয়। এই জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, ধৈর্য ধরেন। আপনার প্রতি দেশবাসী আছে, আপনার প্রতি সকলের সহানুভূতি আছে, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোনো।